I'm very, very excited and I've never been happy in this my entire life. এবং আমি হচ্ছে কিছুক্ষণ আগেও আমি চিন্তা করি না আসলে আমি যে এই অ্যাওয়ার্ডটা পাবো। So I am very excited and I am very happy and আমি আশা করছি নেক্সট ইয়ার আমি হচ্ছে ফার্স্ট উইনার হব এবং হচ্ছে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব বিদেশে।
আচ্ছা, আমরা তো জানি যে ভিয়েতনামে একজন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, তো আপনি তো সেই পার্সন মানে যে হচ্ছে একদম লাস্টে গিয়ে ঠেকে গেছে, বিষয়টা কিন্তু এরকম। সো এটা কি আসলে আপনাকে ডিমোটিভ করছে নাকি আপনাকে নেক্সট আরো ভালো কাজ করার জন্য ইন্সপায়ার করবে?
অফকোর্স এটা আমাকে ডিমোটিভেট করছে না, it is inspiring me a lot. আমাকে এটা আরও বেশি ইন্সপায়ার করতেছে যাতে হচ্ছে আমার যে ল্যাকিংসগুলো ছিল এই প্রোগ্রামে সেটা হচ্ছে আমি যাতে সেটার উপরে কাজ করে আরও বেশি গ্রুম করে এবং হচ্ছে আমার যে ল্যাকিংসটা ছিল সেটাকে আমি ওভারকাম করে যাতে আমি ফার্স্ট হতে পারি। এবং আমি মনে করি জাজরা হচ্ছে সেই জিনিসটা হয়তো আমার মধ্যে যে দেখেছে যেটা হচ্ছে আমার মধ্যে ল্যাক ছিল এবং সেই জন্য তারা বিবেচনা করেছে যে আমি হচ্ছে ফার্স্ট রানার্স আপ এবং হচ্ছে আমি যদি ওই আমার যে দুর্বলতা বা যে ল্যাকিংসটা, if I can overcome this, I will be the champion in next time.